আইসিসি ইভেন্ট আসবে আর তার আগে বাংলাদেশকে কেউ কটাক্ষ করবে না, তা তো হতেই পারে না। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শান্তদের তাতিয়ে দেওয়ার মতো বক্তব্য এবার রিকি পন্টিংয়ের মুখ থেকে। তিনি যেন বাংলাদেশ দলে কোয়ালিটি খুঁজে পাচ্ছেন না। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের চেয়েও খারাপ করবে, এমন আগাম প্রেডিকশনও দিয়ে রেখেছেন অস্ট্রেলিয়ান সাবেক অধিনায়ক। ওয়ানডে ক্রিকেটে একসময় বাংলাদেশ ছিল পরাশক্তির কাতারে, তা সত্ত্বেও পন্টিং মনে করছেন ঘরের বাইরে খেলতে গেলে বাংলাদেশের সংগ্রাম করাই নিয়তি। সেই সংগ্রাম অব্যাহত থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও, এমন ধারণাই তার। অস্ট্রেলীয় গ্রেট মনে করেন বাংলাদেশ দল মানের দিক থেকে আগের চেয়েও পিছিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলবে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে, সেখানে নিজেদের পছন্দসই কন্ডিশনও বাংলাদেশ পাবে না, অভিমত পন্টিংয়ের। আইসিসির পডকাস্টে তিনি বলেছেন, আমার মনে হয় তাদের সংগ্রাম করতে হবে। আমার মনে হয় না সেরকম কোনো মান ওদের আছে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির অন্য দলগুলোর সাথে তুলনা করলে। এখন দলটিতে কোয়ালিটির অভাব আছে মনে হচ্ছে। তারা তাদের আদর্শ হোম কন্ডিশন পেলে তখন তারা ভয়ঙ্কর দল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মতো কন্ডিশন পাবে বলে মনে হয় না। চোখের সমস্যা আর বোলিং অ্যাকশন ত্রুটিতে পাওয়া নিষেধাজ্ঞার কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসান নেই। এদিকে তামিম ইকবালও নিয়েছেন অবসর। আইসিসি ইভেন্টে তারাই এতদিন ধরে বাংলাদেশের ভরসা ছিলেন। মাহমুদুল্লাহ এবং মুশফিক অবশ্য আছে, তবে এত বছর পরও তাদের ওপর দলকে বেশি নির্ভর করতে হবে। দলে কোয়ালিটির অভাব পূরণ করা কঠিন হবে জানিয়ে পন্টিং আরও একবার উচ্চারণ করে বলেন, বাংলাদেশের সংগ্রাম করতেই হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেই সাথে পন্টিংয়ের অনুমান, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পিছিয়ে বা খারাপ খেলবে আফগানিস্তানের চেয়েও, যারা এবারই প্রথম আইসিসির এই ইভেন্টে অংশ নিচ্ছে। অস্ট্রেলীয় কিংবদন্তি বলেন, তাদের এই শূন্যস্থান পূরণ করা খুব কঠিন হবে। তাদের হাই কোয়ালিটি অভিজ্ঞ খেলোয়াড় আছে, বড় টুর্নামেন্টে তাদের উপর দল অনেক নির্ভরশীল। তবে আমার মনে হয় তাদের অনেক সংগ্রাম করতে হবে। এমনকি আমার মনে হয় বাংলাদেশের চেয়ে আফগানিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে।